কটূক্তি করছে বা কি করছে বা কি প্রভাব খাটাচ্ছে তিনি, কেমন প্রভাব খাটাচ্ছে তিনি, সেই বিষয়টা তো আপনারা খুঁজে বের করবেন যে তিনি কি প্রভাব খাটাচ্ছেন, কেমন প্রভাব খাটাচ্ছেন। সেটা আমার চাইতে মনে হয় যে আপনারা সেটা খুঁজে বের করতে পারবেন বা সেটা ফাইন্ড আউট করতে পারবেন খুব ভালোভাবে।
আপনার ছেলে কেমন আছে?
ভালো আছে, নিশ্চয়ই ভালো আছে।
হ্যাঁ, আমরা শেষ করে দিতে পারি। আপনি দর্শকদের ধন্যবাদ জানিয়ে বলতে, নবাব সাকসেস হওয়াতে ধন্যবাদ জানিয়ে কিছু বলতে পারেন, তাহলে শেষ করে দেবো।
জি শেষ। মূলত আজকের এই অনুষ্ঠানটা, আজকের এই বিষয়টা ছিল কিন্তু দর্শকদের জন্য, আজকের বিষয়টা ছিল আপনাদের জন্য, আপনাদের যারা সাংবাদিক ভাইরা আছেন, আমার যারা দর্শক আছেন, আমাকে যারা ভালোবাসেন, আসলে সরাসরি আজকে তাদের সাথে এবার ঈদে কিন্তু আমার অংশগ্রহণ ছিল না, তাদের সাথে আমার সরাসরি ভাবে দেখা হয়নি বা দর্শকদের সাথে আমি সরাসরি সিনেমা হলেও সেভাবে প্রেজেন্ট হতে পারিনি দেশের বাইরে থাকার কারণে। তো আবারও যেহেতু দেশের বাইরে চলে যাচ্ছি, কাজ নিয়ে আবার ব্যস্ত হয়ে যাচ্ছি, সেই জন্যই আপনাদের সবাইকে নিয়ে একটা ছোট্ট পরিসরে একটা দর্শকদের ধন্যবাদ দেওয়ার জন্য বা আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য আজকের এই আয়োজন করা। তা আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাদেরকে সাপোর্ট করেছেন, আপনারা বাংলা সিনেমাকে সাপোর্ট করেছেন, বাংলাদেশের কালচারকে, চলচ্চিত্রকে সাপোর্ট করেছেন। দর্শকদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা যেভাবে উচ্ছ্বসিত হয়ে এইবার সিনেমা দেখতে এসেছেন, এরকম ভালো ভালো সিনেমা আপনারা দেখতে চাইছেন, তো আপনারা আমাদের পাশে ছিলেন, আছেন এবং ভবিষ্যতে থাকবেন, এটাই আমার আশা, প্রত্যাশা আপনাদের কাছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমার একটা কোশ্চেন ছিল।
আবার আর কি প্রশ্ন?
আমি মহসান, দৈনিক আমার বার্তা কাজ করি। ভাই, আপনি লাস্ট কনফারেন্সে বলেছিলেন যে নবাবের মধ্য দিয়ে বাংলাদেশের পুলিশকে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করা হচ্ছে। তো নবাব আমি দেখেছি, তো এখানে বাংলাদেশের পুলিশের কোনো ছায়া দেখতে পাইনি। এইটা যদি ক্লিয়ার।
যদি আপনি নবাব দেখে থাকেন তাহলে আপনি দেখবেন যে নবাবের যখন প্রথম আমার এন্ট্রিটা হয়, এবং আপনি দেখবেন যে যেখানে ওই রনিদার মুখ থেকেই কিন্তু, রজতাভ দত্ত রনিদার মুখ থেকেই কিন্তু প্রথম আসেন যে IB department Bangladesh, he is from Bangladesh. So আমার যে ক্যারেক্টারটা, আপনি নিশ্চয়ই বুঝেছেন যে আমার ক্যারেক্টারটা কি ছিল। আমার ক্যারেক্টারটা ছিল কিন্তু আইবি ডিপার্টমেন্টের, that means হচ্ছে আমাদের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের যে পুলিশ, শুধু পোশাক পরা পুলিশই আমরা হয়তো চিনি, কিন্তু পোশাকের বাইরেও যে পুলিশ আছে, স্পেশাল ব্রাঞ্চ, তা আমার ক্যারেক্টারটা ছিল কিন্তু স্পেশাল ব্রাঞ্চের পুলিশ। এবং কয়েকবার কিন্তু কথাতে সেটা স্পষ্ট হয়েছে যে আমি বাংলাদেশ থেকে গিয়েছি সেখানে একটা মিশনে। আপনারা দেখেছেন যে আমি প্রথমেই সিনেমার শুরুতেই কিন্তু মুখ্যমন্ত্রীকে সেভ করেছি, এবং সেখানে বারবার বলা হয়েছে যে আমাকে ইনক্লুড করা হয়েছে বাংলাদেশ থেকে, ওখানে একটা মিশনে গেছি এবং আমি বাংলাদেশের পুলিশের। এইখানে পুলিশকে প্রেজেন্ট করা হয়নি, তো কাকে প্রেজেন্ট করা হয়েছে?
আচ্ছা, আমি এই বিষয়টা হয়তো মিস করেছি, আমি তাহলে আরেকবার দেখে বিষয়টা।
হ্যাঁ, অফকোর্স, অফকোর্স, অবশ্যই।
আপনি বলছিলেন যে দুইটা সিনেমা ব্যাপক সফলতা, ঠিক কোন দুটার কথা বলছেন?
আমি আমার দুটোর কথা বললাম,
নবাব রাজনীতি,
নবাব রাজনীতি, এবং তার পাশাপাশি জিতের যে সিনেমাটা মুক্তি পেয়েছে সেই সিনেমাটাও দারুণ ব্যবসা করেছে। আর কিছু? Thank you, thank you. আবার কি? আবার আবার নেক্সট আবার দেখা হচ্ছে। চলো এবার খাওয়া দাওয়া করতে হবে। আবার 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 আবার।
দর্শক, সংবাদ সম্মেলনে কথা বলছিলেন শাকিব খান। চলছে আনন্দ।